আলহামদুলিল্লাহ রবিল আলমিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, biofloc fish farming madaripur এর পক্ষ থেকে দেশ ও দেশের বাহিরে যারা যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আবারও আপনাদের সামনে আসলাম। আমি মুফতি আশরাফুল ইসলাম কাসেমি, দেশ ও জাতির কল্যাণে দেশের বেকারত্ব দূর করার জন্য বেকার ভাইদের কর্মসংস্থান করার লক্ষ্যে তাদের পাশে থাকার জন্য আমরা বিভিন্ন পরামর্শ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমাদের ভিডিওগুলো দেখে যারা প্রশ্ন করেছেন বিভিন্ন এলাকা থেকে, আমরা সেই প্রশ্নগুলোর পরামর্শ মতামতগুলো গ্রহণ করছি এবং উত্তর দেওয়ার চেষ্টা করছি। জি, এবার বলছেন আব্দুল গফুর, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুক, আমিন। আল্লাহ আপনাকে বরকত দান করুক, আমিন। জি, এরপর লাগছেন এমডি ইমরান, আসসালামু আলাইকুম, মাশাআল্লাহ, আপনার চিন্তাধারা খুব ভালো লাগলো। আলেমরা নিজেরা কিছু করুক সেই দোয়া করি, আমার জন্য দোয়া করবেন আমি যাতে নিজের একটা ব্যবসা করতে পারি। জি, আল্লাহ আপনাকে তৌফিক দান করুক। মানুষের নিয়ত অনুযায়ী আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে বরকত দিয়ে থাকেন। মানুষ যে যেইভাবে নিয়ত করেন মূলত সেই নিয়ত অনুযায়ী আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে সেভাবে আল্লাহ তৌফিক দান করেন, যে যেইভাবে নিয়ত করেন। যে এরপরে লেখছেন এমডি ইমরান, এটা বলছি। শহীদুল আলম লেখছেন, শহীদুল আলম তিনি লেখছেন, শহীদুল আলম, আলহামদুলিল্লাহ, I feel really proud see our religious leaders are getting involved in serving. জি, আমি আসলে ইংরেজিতে ভালো এটা আমি দক্ষ নয়, এজন্য এটা আপনি পুরা কি বলতে চাইছেন আসলে এটা আমি পুরা ক্লিয়ার না। তো আমাদের মোবাইলের ভিডিওটা খুব ডিস্টার্ব দিতেছে, আলোটা খুব অন্ধকার দেখা যাইতেছে, এটা লাড়া দিয়ে দেখ। মোহাম্মদ তামিম ভাই তিনি লেখছেন, তামিম ভাই, আল্লাহ তাআলা পরিপূর্ণভাবে আপনাকে সুস্থ রাখুন, আমিন। দুনিয়া ও আখিরাতে উত্তম জাযা দান করুক, আমিন।
রায়হান খান, দোয়া রইল হুজুর, আল্লাহ যেন আরও বরকত দান করেন, আমিন। জাহিদুল আলম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। ওয়ালাইকুম আসসালাম। হযরত, আমি তো আলেম না, কিন্তু আলেমকে মহাব্বত করি, সেক্ষেত্রে আমি কি আপনার কাছ থেকে কোনো পরামর্শ চাইলে পাবো? অবশ্যই আপনি পাবেন। আলেম না হলে যে ব্যক্তি আলেমকে ভালোবাসেন, রসুল তাদেরকেও আলেমদের সাথে সুপারিশ পাওয়ার কথা বলছেন কিয়ামতের ময়দানে। জি, এরপর লাগছেন আল্লাহ পাক আপনার উত্তম জাযা খায়ের দান করুক। কাজল ভাই, মাশাআল্লাহ, খুব ভালো লাগলো হুজুর, দোয়া করি মহান আল্লাহ যেন আপনাকে নেক হায়াত দান করেন, আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের দোয়াগুলো কবুল মঞ্জুর করুক। বেলাল হোসাইন, আল্লাহ আপনাকে কামিয়াবি দান করুক, আমিন। অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আনিস টিভি, বেশ কিছুদিন যাবৎ আমি আপনার বায়োফ্লকের উপর ভিডিওগুলো দেখে আসছি, বাসায় বায়োফ্লক করতে চাচ্ছি, এজন্য বাংলাদেশের যে কোনো জেলায় বায়োফ্লক প্রজেক্টে কাজ করতে আগ্রহী, আপনার পরামর্শ আশা করছি। জি, আপনি আমাদের ডিসক্রিপশনে যেই মোবাইল নাম্বার দেওয়া আছে এতে যোগাযোগ করবেন, দেওয়া হবে পরামর্শ। শরীফ হোসাইন ভাই, এতক্ষণ আপনি অক্সিজেন সাপ্লাই বন্ধ রাখলেন কেন? আপনার মহৎ উদ্দেশ্যের জন্য আল্লাহ আপনাকে উত্তম জাজাকাল্লাহ খায়রান দান করুন, আমেন। ভাইজান অনেক আরবি বোঝেন মনে হয় সম্ভবত। যাই হোক, অক্সিজেন বন্ধ, ওই খাবার দেওয়া হয়েছে তো, ওই ভিডিওটা করার আগে, খাবার দেওয়ার আগে পিছে আমরা 10 মিনিট ভিডিওটা অক্সিজেনটা বন্ধ রাখতে হয়, কারণ খাবার খাওয়ার পরে মাছের পেটে খাবার গেলে তখন মাছটা অক্সিজেনের কারণে যদি উলট পালট খায় তাতে কিছু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। জি, সেলিম আজহার, এরপর লাগছেন আমানুল্লাহ, হুজুর আপনার জন্য দোয়া ও ভালোবাসা ও বিরাম সৎ ও মহৎ কাজের জন্য। আপনার ভিডিও অনেক সুন্দর ও ক্লিয়ার হয়, যদি দয়া করে আপনার মোবাইলের মডেলটা জানাবেন প্লিজ। আশ্চর্য কথা, আমরা তো মোবাইল নিয়ে বড় একটা পেরেশানিতে আছি। মোবাইল আসলে সুন্দর না, মোবাইলে আপনার এই যে ভিডিওগুলো ক্লিয়ার আসে না, অন্ধকার আসে, এটা ওই যে আপনার স্ক্রিনটা বেশি আলো না, আর একটু আলো হইতো ভালো হইতো। যাই হোক, শহীদুল ইসলাম, আপনার এই মহৎ কাজের জন্য দোয়া রইল। জি। হাসান হাসান সাগর, আল্লাহ আপনার যেন আপনার মনের আশা পূরণ করেন, আমিন। এরপরে রামিম আল রহমান, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আপনার আলোচনা অনেক ভালো লাগলো, ধন্যবাদ জানাই। আপনার মতো সকল আলেমদের এগিয়ে আসা উচিত যে কোনো কাজে। জি, দোয়া রইল। আসাদ হুজুর, আপনার মনটা আসলেই অনেক ভালো, আল্লাহ পাক জানেন আর আপনি জানেন। আল্লাহ আপনার দিলের মাকসুদ পূরণ করুক, আমিন। আমি ইনশাআল্লাহ আপনার সাথে যোগাযোগ করব, ইনশাআল্লাহ করবেন। এমডি রিপন, আলহামদুলিল্লাহ, দোয়া রইল, আমিন। রেজাউল করিম ভাই, ধন্যবাদ। দেশের সকল আলেম ওলামারা দেশের উন্নয়নমূলক কর্মকাণ্ডে এগিয়ে আসুন। এই সুন্দর ও বাস্তবমুখী মন মানসিকতার জন্য আন্তরিক দোয়া ও মোবারকবাদ রহিল। জি ভাইজানরা, আমরা এ পর্যন্ত আপনাদের প্রশ্ন পর্ব আমরা আলোচনা করতেছি। তো আপনাদের এই প্রশ্ন পর্বর মাঝে আমি একটি ইনফরমেশন আপনাদেরকে দিচ্ছি, সেটা হলো বায়োফ্লকের জয় বাংলাদেশে একদিন হবেই। কারণ আমাদের দেশের মানুষ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কৃষির সাথে জড়িত। কৃষি প্রধান বাংলাদেশ। আমাদের দেশের মানুষগুলো বেকার হয়ে থাকবে এটা আমরা চাই না। তো আমাদের এই বায়োফ্লকের হাউজের মাছগুলো যে এত সুস্বাদু, এটাও আমরা আগে কখনো জানতাম না। তো আমাদের প্রজেক্টে মাছ যখন খাবারের উপযুক্ত হয়েছে সেদিন থেকে আমরা এই যে ট্রেনিং, আমাদের এটা ট্রেনিং সেন্টার, ঘুরাই দেখাও এটা আস্তে আস্তে। এখানে ট্রেনিং সেন্টার, পুরা হল রুমটা এটা ট্রেনিং সেন্টার। এখানে দ্রুত এখানে বিভিন্ন এলাকার থেকে বৃহস্পতিবার সাপ্তাহিক ট্রেনিংয়ে লোকজন আসে। এখানে মালামালও আছে, এই যে আলমারিতে দেখেন বিভিন্ন প্রকার মালামাল আছে। যাদের বিশ্বস্ত হয়, আপনাদের কোনো ধোকার ভয় না থাকে, তারা যোগাযোগ করতে পারেন। বিভিন্ন আইটেমের মালামাল আমাদের এখানে আছে। জি আলহামদুলিল্লাহ। তা আমরা খুচরা ও পাইকারি মূল্যে এখানে যেহেতু বায়োফ্লকের মালামাল সব জায়গায় পাওয়াও যায় না, এই মালামালগুলো আমরা সাপ্লাই দিয়ে থাকি। এছাড়া প্রতি বৃহস্পতিবার আমাদের ট্রেনিং হয়, সাপ্তাহিক ট্রেনিং। এই ট্রেনিংয়ে যারা আগত মেহমান তারা আমাদের এই যে রুমটা দেখতেছেন, হল রুম, এই রুমে আমরা এই রুমে আমরা এই যে এখানে বালিশ আছে, বিছানা আছে। অনেকেই এই বিছানা বালিশ নিয়ে আসেন ইসের জন্য, ট্রেনিংয়ের জন্য, কিন্তু আপনাদের বিছানা বালিশ আনার কোনো প্রয়োজন নেই। আমাদের এখানে যথেষ্ট সুন্দর এবং মনোরম পরিবেশে আপনাদের থাকা এবং খাবারের ব্যবস্থা এগুলো এখানে আছে, অ্যাটাচড বাথরুম আছে। অনেকেই যদি হোটেলে থাকেন তখন অনেক পেরেশানি হয়ে যায়। যাই হোক, তো আমরা এই ব্যবস্থাগুলো রেখেছি। যারা ট্রেনিংয়ে আসেন তাদের কিন্তু এই বিছনা বেডিংয়ের কোনো প্রয়োজন হবে না। তো শীত আসলে দেখা যাবে হয়তো পাতলা একটা কম্বল এর ব্যবস্থা আমরা করতে পারি, এটা অবস্থার প্রেক্ষিতে দেখা যাবে ইনশাআল্লাহ। তো যাই হোক, আপনাদের সহযোগিতায় আমি আশরাফুল ইসলাম কাসেমি সার্বক্ষণিকভাবে যাতে থাকতে পারি এই দোয়া কামনা করে শেষ করছি। এবং শেষ করবার পূর্বে আমাদের একটি টিম আছে যারা এই যে আমাদের মালামালগুলো আছে, এই মালামালগুলো, এই যে মালামালগুলো আছে আমাদের অফিসে, এই মালামালগুলোর মাধ্যমে আমাদের অনেক এলাকায় আমাদের একটা টিম আছে যারা আপনার এলাকায় গিয়ে ট্যাঙ্ক তৈরি করে আপনাকে পুরা শিখিয়ে দিয়ে আসবে যে কিভাবে এই চাষটা করা যায়, কালচারটা। যারা যাবে তারা ট্যাঙ্ক তৈরি করবে। ট্যাঙ্ক তৈরি করার সাথে সাথে যে এফসিও তৈরি, এটা ওরা নিজের হাতে তৈরি করে এফসিওটা বানাই দিয়ে আসবে আপনাদেরকে এফসিওটা বানায়া বুঝাই দিয়ে আসবে। তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে হাতে হাতে যদি তারা এই ট্যাঙ্কটা তৈরি করে আপনাকে এফসিও তারা বলে, আর আপনি যদি সাথে সাথে সেই মেডিসিনগুলো আপনি দিতে থাকেন, যেমন এই যে আমাদের বিভিন্ন মেডিসিন আছে বর্তমানে, যে পোনাজনিত পোনা অনেক সময় নতুন ছাড়লে সমস্যা হয়, তো এখানে আমরা এই যে তার জন্য কিছু আছে, অ্যাসমোলাইন নামে একটা ওষুধ আছে। এই ওষুধটা প্রয়োগ করে আমরা যদি পোনা জার্নি করি কখনো আমাদের পোনায় কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো এটা আমরা করি। এছাড়া এই যে এফসিওটা যে তৈরি করবে, সেক্ষেত্রে আমাদের যারা ট্যাঙ্ক তৈরি করতে যাবে তারা এই যে পন্ড কেয়ার পাউডার আছে, এই পন্ড কেয়ার পাউডার 30 গ্রাম দিবে। এরপরে এটা আছে ফ্লক জেনারেটর, এটা দিবে মাত্র 4 গ্রাম।
এরপরে পানি দিতে হবে 25 লিটার। মোলাসিস, এটা আমরা চিটাগুড় ইউজ করব না, আখের গুড় বা লাল চিনি। তো এই মোলাসিস দিবে 500 গ্রাম। তো এই কাজটা যদি তারা নিজের হাতে তৈরি করে দেয়, তাহলে আপনি এই যে মোলাসিস দিয়ে এবং এই ব্যাকটেরিয়াগুলো দিয়ে এফসিও যে তৈরি করলেন, এটা আপনি আর বলবেন না। এই যে টিডিএস মিটার আছে, এই মিটারটি আপনি কিভাবে ব্যবহার করবেন এটা ওরা আপনার ট্যাঙ্কে তৈরি করার পরে ওরা দেখাই দিয়ে আসলো। আবার পিএস মিটার আছে, এটা আপনি কিভাবে ব্যবহার করবেন এটা আমরা অনেকেই জানি না। পিএস মানে চুন, তো চুনটা কিভাবে আমরা দেখব, এই মিটারটা কিভাবে ক্যালিব্রেট করব, এটা ওরা ওখানে ক্যালিব্রেট করে আপনাকে দিয়ে আসবে, বুঝাই দিয়ে আসবে। এরপর বিভিন্ন যন্ত্রপাতি আছে আরও। এটা আছে হলো আপনার তাপমাত্রা দেখার জন্য, সেলসিয়াস ডিগ্রি দেখার জন্য মিটার। এরপরে এই মিটার দিয়ে আমরা হিটার আছে, এই শীতকালের জন্য হিটারগুলো সেল হয়ে গেছে গতকাল। তো সারা বাংলাদেশের যে যেখান থেকেই আমাদেরকে কল করবেন তাদেরকে মাল পৌঁছিয়ে দেওয়া হয়। এমনিভাবে যাদের ট্যাঙ্কে অ্যামোনিয়া গ্যাস হবে তাদের সেই গ্যাস নিয়ন্ত্রণ করার জন্য আছে গ্যাস কিউর। এই গ্যাস কিউরটি ব্যবহার করলে অ্যামোনিয়া গ্যাস সহজেই কন্ট্রোল করা যায়। এরপরে অনেকের ট্যাঙ্কে যদি ঘা, ফুলকা পচা, লেজ পচা বিভিন্ন সমস্যা থাকে, তাহলে সেক্ষেত্রে আমরা অ্যাকোয়া গার্ড ব্যবহার করতে পারি। অ্যাকোয়া গার্ড ব্যবহার করলে ইনশাল্লাহ আপনি যদি সঠিক নিয়মে সুন্দরভাবে আপনার ট্যাঙ্কে অ্যাকোয়া গার্ড শোধন করার পরে ব্যবহার করতে পারেন, তাহলে আশা করি ইনশাল্লাহ আপনার লেজ পচা, ফুলকা পচা, স্কিন জাতীয় যাবতীয় সমস্যা এগুলো দূর হতে মাত্র 24 ঘন্টা সময় লাগবে। এরপর আছে অক্সিজেন কিট। অক্সিজেন কি পরিমাণ, অ্যামোনিয়া টেস্ট, এটা হলো অ্যামোনিয়া কিট। এই কিটের মাধ্যমে আপনি কিভাবে অ্যামোনিয়া টেস্ট করবেন এটাও ওরা দেখাই দিয়ে আসবে। ট্যাঙ্ক তৈরি করতে গেলে ওরা এই মেডিসিনগুলো দিয়ে আপনাকে শেখাই দিয়ে আসবে। বাস্তবে একটা প্রশিক্ষণ, আমরা তো বিভিন্ন কলেজে ট্রেনিং নেই, কিন্তু সেক্ষেত্রে বাস্তবে এই মালগুলো থাকে না, তখন আমাদের মাথায় এগুলো ধরে না, কিন্তু ওরা ট্যাঙ্ক তৈরি করতে গেলে এগুলো সব আপনাকে বাস্তবে দেখাবে। এরপরে যে SU 008 machine আছে, এখন দাম তো কমতেই আছে, 5300 টাকা বর্তমানে আমরা এটা সেল করি। LP 100 আছে, 6 আছে, এই সমস্ত কার্টনের মধ্যে আমাদের মাল আছে, 6 মডেলের মাল আছে। এই যে আমাদের ঔষধপত্রগুলো আছে বিভিন্ন প্রকারের। তো যাই হোক, আপনারা যারা ট্যাঙ্ক তৈরি করতে চান আমাদের সাথে যোগাযোগ করলে ট্যাঙ্ক তৈরির ব্যাপারে আপনাদের একটা বিশেষ নির্দেশনা এবং পরামর্শ আমি দিতে চাই। সেটা হলো যে ট্যাঙ্ক ট্যাঙ্ক হলো ছোট্ট ট্যাঙ্ক করলে আমাদের অনেক ক্ষতি, টাকা নষ্ট, সময় নষ্ট এবং মাছ ঝুঁকিপূর্ণ অবস্থায় থাকে। হ্যাঁ, আপনার যদি টেস্ট করতে হয়, আপনি যদি এটা জানার ইচ্ছা থাকে, আপনি অন্য ট্যাঙ্ক আশেপাশে কোথায় ট্যাঙ্ক আছে সেটা দেখেন, বারবার দেখেন, সুন্দর করে দেখেন, এভাবে আপনি টেস্ট করতে পারেন। কিন্তু আপনি যদি ওই যে রডের খাঁচা দিয়ে আমরা একটা ট্যাঙ্ক তৈরি করলে কমপক্ষে সেই ট্যাঙ্কটা আমাদের তৈরি করতে একটা রডের খাঁচার ট্যাঙ্ক তৈরি করতে 36 থেকে 38 হাজার টাকা লাগে, এটা মাল ব্যবধানের কারণে। কিন্তু পক্ষান্তরে আমরা রডের খাঁচা না করে আমরা এই যে বড় পন্ট আকারে 30,000 লিটার 50,000 লিটার করি, তখন কিন্তু এই 10,000 লিটারের একটা ট্যাঙ্কের যেই খরচা আছে, ধরেন কথার কথা 40,000 টাকা ধরলাম, তা এই 40,000 টাকা দিয়ে আমরা কিন্তু 10,000 লিটার না করে আমরা কিন্তু 20-30 হাজার লিটার ট্যাঙ্ক আমরা করতে পারি। তেরপল দেখেন, এই যে তেরপলটার যে স্যাম্পলটা আছে আমার কাছে, এই 5টা তেরপল কিন্তু কোরিয়ান, এইটাও কোরিয়ান, এইটাও কোরিয়ান, এইটাও কোরিয়ান, এইটাও কোরিয়ান, এইটাও কোরিয়ান। তো এই যে কোরিয়ান তেরপলের এতগুলো আইটেম আছে, এছাড়া আরও কোরিয়ান আইটেম আছে যেটা আমি নিয়ে আসছি বড় পন্ট করার জন্য। আপনার এই তেরপল কোরিয়ান, ওইটাও কোরিয়ান। এই রডের খাঁচায় ওটা হলো বালুর বস্তা দিয়ে চারদিকে ব্যারিকেডের মতো দিয়ে 3.5 ফিট উঁচা করে, 42 ইঞ্চি উঁচা করে যখন আমরা ওই বালুর বস্তার ভিতরে যেই তেরপলটা দিব, দেখুন সহজেই বুঝবেন, রডের খাঁচা এত বড় বড় ফাঁকা থাকে, সেক্ষেত্রে এত বড় ফাঁকায় এই একটা রড, এই একটা রড, এই একটা রড, এই একটা রড, এত বড় ফাঁকা জায়গায় এই তেরপলটা কিন্তু অনেক মজবুত প্রয়োজন। পক্ষান্তরে আমরা রডের খাঁচা না করে যদি বালুর বস্তা দিই, সেটা একটা মাটির হাউজের মতো। তা মাটির হাউজে তো তেরপল ছাড়াও মাটির হাউজে পানি থাকে, এজন্য মাটির হাউস করলে সেক্ষেত্রে এত মোটা এত উন্নত তেরপলের প্রয়োজন হয় না, তখন খরচা অনেক কমে যায়। তো 10,000 লিটারের একটা ট্যাঙ্ক দিয়ে আমরা বালুর বস্তা দিয়ে যদি করি তাহলে দুইটারও বেশি করতে পারি, ডাবল। তো যাই হোক, পরামর্শগুলো এই তেরপলের এই 5টা আইটেম আমি দেখালাম। আবার যে নর্মাল তেরপল, সেই তেরপলের মধ্যে আরও 5-7টা আইটেম আছে। তো সেহেতু আপনি একজনের কাছে জিজ্ঞেস করলেই ভাই কোরিয়ান তেরপল কত, 10 ফিট, বুঝতে পারবেন না। কোরিয়ান তেরপল 10 আইটেম আছে, আপনি কোন আইটেম জিজ্ঞেস করলেন? এটা মাছের পোনার ক্ষেত্রে এমন একটি ব্যাপার ঘটে, পোনা একজনে নিয়ে আসছে, 8 আনা, আবার আরেকজনে নিয়ে আসছে 2 টাকা। ভাই পোনা, একই পোনার 3টা গ্রেড হয়, 1 নাম্বার গ্রেড, 2 নাম্বার গ্রেড, 3 number grade. 1 number গ্রেডের পোনাটা 2 টাকা হোক 3 টাকা হোক যাই হোক, আপনি দামাদামি করে কম চান, কমে চেষ্টা করবেন, কমে আনার চেষ্টা করবেন, ভালো কথা। কিন্তু 1 নাম্বার গ্রেডের যেই মাল, সেই মালটা আপনি না এনে যদি 3 নাম্বার গ্রেডের মাল আনেন, যেটা খাইট, খাইট কাকে বলে ভাই, ও কিন্তু জীবনে বড় হবে না। তো সেটা আপনি 8 আনা হোক 10 পাই হোক, সেটা এটা তো আপনার কোনো লাভ নাই। এজন্য এই মালের ক্ষেত্রে অনেক প্রকারের মাল, স্রোত মেশিন আছে, এরপরে তেরফলের অনেক প্রকার আছে। এজন্য আপনারা সরাসরি আসবেন, দেখবেন, আলোচনা করবেন, বলবেন, আইটেমগুলো দেখবেন, তারপরে আপনি একটা সিদ্ধান্ত নেবেন যে আসলে কি করা যায়। তখন কিন্তু আপনি আসলে সুন্দর একটা পরামর্শ এবং সিদ্ধান্ত পাবেন বলে আশা করছি। তো যাই হোক, আমাদের যারা ট্যাঙ্ক তৈরি করছেন, মোহাম্মদ কামাল হোসেন আমার ছোট ভাই এবং মহাসিন, তারা অনেক এলাকায় এ যাবৎ গত মাসে অনেক ট্যাঙ্ক তৈরি করছেন। তারা আপনাদের খেদমতে, তারা যেখানেই আপনারা আমাদের খেদমত নিতে চান, ওরা যদি ট্যাঙ্ক তৈরি করে সেই ট্যাঙ্কটা আমাদেরই, অন্তত প্রথম চাষ আমরা পরিচালনা করব, সমস্ত পরামর্শ দিয়ে আপনার পাশে থাকব। আপনাকে সমস্ত প্রকারের পরামর্শ এবং বিশেষ করে প্রথম চাষ পোনা আপনি যখনই দিবেন তখনই আপনার গাইডলাইন সবচেয়ে বড় কথা। যতই আপনি ট্রেনিং দেন না কেন, গাইডলাইন কিন্তু সবচেয়ে একটা অতি জরুরি জিনিস। গাইডলাইন কিন্তু এখনও অনেক বড় বড় ট্রেনারদের প্রয়োজন হয়, আমাদের হয়। দেখুন, একটা গাড়ির ড্রাইভার, সে 10 বছরের পুরাতন ড্রাইভার, কিন্তু তারপরে যখন অ্যাক্সিডেন্ট করবে তখন কিন্তু যতই পুরাতন হোক তখন কিন্তু সে একটা হতভম্ব হয়ে যাবে। অ্যাক্সিডেন্ট কাকে বলে? অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্টই। তো সেই ক্ষেত্রে যদি তার গাইডলাইন না থাকে তাহলে কিন্তু তার বিপদ। এই জন্য বায়োফ্লকে গাইডলাইন প্রয়োজন, সুপরামর্শদাতা, যার পরামর্শে আপনারা কাজ করবেন। তো সে যেই হোক, অনেক ভাইরা আছেন আমার জানা মতে, বরিশালে হাসান ভাই আছেন, অনেক সুন্দর, তো উনিও পরামর্শ দেন, গাইডলাইন দেন। আরও অনেক ভাইরা আছে, শফিউল আলম ভাই আছে। তো পরিশেষে সকলের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের সকলের ব্যবসা বাণিজ্যে বরকত কামনা করে শেষ করছি। আমাদের যারা আমাদের ট্যাঙ্ক আমাদের মাধ্যমে যারা তৈরি করে আমাদের সাথে যুক্ত হয়ে চাষ শুরু করেছেন প্রায় 100 ট্যাঙ্ক, তাদের সকলকে আমরা আগামী সপ্তাহের পরের সপ্তাহে ইনভাইট করছি। আমি যার থেকে গাইডলাইন নিয়ে থাকি, মনির হোসেন জমির, উনি কানাডা, মালয়েশিয়া, কাতার এই তিন রাষ্ট্র থেকে উনি ট্রেনিং প্রাপ্ত, অত্যন্ত সুদক্ষ, পারদর্শী। উনি উপস্থিত থাকবেন। তো আমরা একটি কনফারেন্স করব ইনশাল্লাহ, সকলের মতামত নিব কে কোন অবস্থায় আছেন, এবং প্রত্যেকে দৈনিক একবার ফোন করার কথা বলছি, অনেক ভাই ফোন করেন না, আমি ইচ্ছা করে করি, সকলের হয়তো করা হয় না। আপনারা অন্তত দৈনিক একবার যত ট্যাঙ্ক আমাদের আছে ফোন দিয়ে অবস্থা জানাবেন। শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।